হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে চলে আসলাম নতুন একটা এমটির এইচপি এয়ার ফিল্টার কিভাবে লাগানো হয় সেটার ভিডিওই আপনাদেরকে আজকে দেখানোর জন্য, মানে ভিডিওটা করা মূল উদ্দেশ্য এই একটাই, সেটা হচ্ছে যে এয়ার ফিল্টার অনেকেই মানে চান যে can air filter কিভাবে লাগাই, মানে কিভাবে লাগানো হয়। একদম সহজ পদ্ধতি, কোনো ব্যাপারই না। হালকার পরে একটুখানি খাটতে হবে, খাটলেই এয়ার ফিল্টারটা লাগাতে পারবেন, ঠিক আছে? দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে এয়ার ফিল্টারটা লাগানো হয়। মানে প্রথমে ফার্স্টে আপনাদেরকে আগে আছে যে এয়ার ফিল্টারটা খুলে নিতে হবে, খুলে নিয়ে তারপরে এখানে এয়ার ফিল্টারটা আপনাদেরকে কিন্তু মানে আগে গাড়ির যে এয়ার ফিল্টারটা ওটা বাদ দিয়ে দিতে হবে, বাদ দিয়ে দিয়ে পরে এয়ার ফিল্টার লাগাতে হবে, ক্যান ফিল্টারটা আর কি, ঠিক আছে? দেখেন কীভাবে লাগানো হয়। আমরা কিন্তু এখন সেটিং করছি, কীভাবে সেটিং করা হয় সেটাও দেখে নিন একবারে।